পাড়া, এখানে একটি ভয়ঙ্কর ঘটনা, যেখানে তাকে পিটিয়ে মেরে তার শালা এবং স্ত্রী এখানে নিয়ে উপস্থিত হয়েছেন। ঘটনাটা কি জেনে নেবো এখানের প্রতিবেশী থেকে, তিনি কোথায় থাকতো এবং কি ভাবে এই ঘটনাটা ঘটলো আমরা জানার চেষ্টা করব।
আর এখানে এসেছে সাড়ে এগারোটার সময় এসেছে, আর ওইখান থেকে চার থেকে বালিয়া থেকে সময় লাগে বারো ঘন্টা, এসেছে ষোলো ঘন্টায়। আর ঠিক সময়ে ঠিক জোরে জোরে টাইমে ঢুকেছে এরা, জানে মাটি মঞ্জিল হয়ে যাবে এই কারণে ঢুকে আসামিরা ভেতরে আছে। আসামিরা হচ্ছে ওনার শ্বশুর, শাশুড়ি অথবা ও শালা আর বউ সবই আছে। আর বউ পালাচ্ছিল, তাকে ধরা হয়েছে, তার ভেতরে আছে, ভেতরে অন্য বড় কাপড়ে পালাচ্ছিল, তাকে ধরে রাখা হয়েছে, বাস এইটুকুনি।
আপনার শ্বশুর কি এখানে এসেছে?
হ্যাঁ হ্যাঁ শ্বশুর, হ্যাঁ শ্বশুর এসেছে, শ্বশুর ভেতরে আছে।
মারধর করেছে
আমরা একটু জেনে নেবো ওখান থেকে। আর এখানে আপনারা যে দেখলাম লাশটির সাইডে মারের দাগ রয়েছে, আর লাশটাকে গোসল দেওয়ার সময় আপনি কি ওগুলো ফলো করেছিলেন?
হ্যাঁ, ফলো করা হয়েছে, লম্বা লম্বা মানে লাঠি লাঠির দাগ আছে, পুরো নীল হয়ে গেছে, অথবা ওদের পাঁচা তো লাল হয়ে গেছে, চারিদিকে লাল, পুরো সবুজ হয়ে গেছে, দেখেছি আমি।
এটা অ্যাকচুয়ালি পিটিয়ে মারা হয়েছে সম্ভবত, যেটা আপনারা দেখে ধারণা হলো।
হ্যাঁ পিটি মারা হয়েছে, হ্যাঁ পিটি, হ্যাঁ পিটি মারা হয়েছে, হ্যাঁ পিটি, হ্যাঁ পিটি মারা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমরা জেনে নেবো পাশের এক প্রতিনিধির থেকে, যেই ছেলেটি কত বছর ওখানে থাকতো বাইরে,
ওখানে গেছে মোটামুটি পাঁচ বছর হবে, পাঁচ বছর হবে তো, পাঁচ বছর হবে, পাঁচ বছর হবে গেছে।
কি কাজ করতো?
ও ছেলেরা কাজ করতো ওখানে, ছেলেরা কাজ করতো।
ছেলের কাজ।
ও শ্বশুররা সংসারের মধ্যে অশান্তি করে মেয়েকে নিয়ে, জামাইকে মেয়েকে নিয়ে চলে যায় ওখানে, নিয়ে যেয়ে ওইখানে জামাইটার উপর প্রচুর অত্যাচার অত্যাচার করে, টর্চার করে।
আচ্ছা
এর আগেও মারধর করেছিল, ছ মাস আগে মারধর করেছিল, মারধর করে ধমকি ধামকা দিয়েছিল, আমার মেয়ে যেরকম বলবে সেরকম চলতে হবে, আমার সাথে চলতে পারবে না।
আচ্ছা
যেদিন ছেলেটা এখানে আত্মীয় বাড়ি এসেছিলো, এসে মার সাথে দেখা করতে এসেছিলো, ওনার বউ বলেছে ওখানে যাওয়া চলবে না, ওখানে গেলে পর তোমাকে মেরে ফেলবো।
আচ্ছা, এনার ওনার স্ত্রী এইরকম ধমকি দিচ্ছে।
এই এইসব ধমকি ধামকা দিয়ে, হ্যাঁ এরকম ধমকি দিচ্ছে।
আমি জানতে চাইবো এখানে কি ছেলের বাবা উপস্থিত আছেন?
ছেলের বাপ বাড়িতে আছে।
আমরা একটু ছেলের বাবার কাছে যাওয়ার চেষ্টা করব, তারপরে জেনে নেবো ওনার শ্বশুরের থেকে কি ঘটনাটি অ্যাকচুয়ালি ঘটেছিল, এই মৃত্যুর রহস্যটা কি আমরা জানার চেষ্টা করবো এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে জেনে নেব ছেলের মা এবং বাবার থেকে অ্যাকচুয়ালি ছেলের ঘটনাটা কি এবং ছেলে কি হালে ওখানে ছিল, কোন পরিস্থিতিতে।
আচ্ছা, আপনার থেকে না আমি জানতে পারি আপনার ছেলে কতদিন ওখানে ছিল?
কেন এমন রে?
আমার ছেলে বছর চারেক হবে।
আমাকে বলছে মানে তোমাকে প্রবলেম, আমি কালকে আমি তোমাকে
বছর চারেক। কি কাজ করতো?
সোনার লাইন।
সোনার লাইনে।
আমার এই সাড়ে তিন বছর ছেলেকে এসতে দেয়নি,
ছেলে, বৌমা, শ্বশুর শাশুড়ি সব একই জায়গায় থাকতো?
না, আলাদা জায়গা।
দু ঘন্টা ধরে থাকে
আলাদা থাকতো। তো এখন যে ঘটনাটা ঘটেছে আমরা দেখতে পেলাম এনাকে পিটিয়ে মারা হয়েছে, যে লাশ দেখে মনে হলো। তো এই বিষয়ে আপনার কি বক্তব্য? এটা কি সত্যি পিটিয়ে মেরেছে? কাদের উপরে আপনি টার্গেট করবেন?
আমি বলছি সত্যি আমার ছেলেকে মেরেছে,
টার্গেট ওদের উপরই।
ওদের উপরে, ওনাদের কাছেই থাকতো যেহেতু।
আমার বৌমা মেরেছে, ভাইয়া ধরে নিয়ে এসেছে।
আচ্ছা, আমি ছেলের মায়ের থেকে একটু জেনে নেবো।
আমাকে বৌমাকে বার করে দাও, আমি মারে মেরে আমার ছেলের সাথে হাত পাঠাবো।
আপনি আগে বলুন না একটু।
তোমরা এই ভিডিও নিয়ে যা দিয়ে খালি ফাঁসি দেবে কি?
আমরা
আমার ছেলেকে যদি ফাঁসি দিয়ে ওর বউকে, আমার বউকে যদি ছোলাতে পারো তাহলে আমি তোমার ছেড়ে দেবো, আর যদি না ঝোলাও ফাঁসি দেয় তাহলে আমাকে ছেড়ে দেবো। আমি মেরে লাশ পাঠাবো আমার ছেলের সাথে। আমি আমি শুনবো নি, আমার জান নিলে আমি শান্তি।
এটা আপনি পুরো শিওর আপনার বৌমাই করিয়েছে এটা?
আমার বৌমা সব করিয়েছে গো।
আপনি চাইছেন আপনার বৌমার ফাঁসি হোক?
ও তিনটে ভাই, ওর বাপ আর আমার বৌমা। আমার ছেলেকে একদিন মারে নে, আমাকে ফোনে বলতেছে তোমার অমন ছেলে কেন তুমি নাই বেঁচে আছে, কেন মরে যায়নি?
আপনি চাইছেন আপনার বৌমার ফাঁসি হোক?
আমি বলি আমার ছেলের একটাই দোষ, আমার ছেলের অন্য কিছু দোষ নেই। তোমার মেয়ে তো খেতে পায়, আমার ঘরে পেটিয়ে দাও না তুমি, তুমি কেন আমার ছেলেকে শাস্তি দেবে? তুমি মারবার আমার কে, আমার ছেলেকে আমি শাসন করব। আমাকে বলে তোমাকে রোজ কিয়ামতে দাবি রাখনুন। আমি মেয়ের বিয়ে দিয়েছি।
আমরা আপনার বৌমার থেকে একটু জানতে চাইবো ঘটনাটা কি ঘটেছে। আমরা জানবো যে ছেলেটি এখন বর্তমানে এখানে মার্ডার করে তাকে পাঠানো হয়েছে, তারই পাশে একজন থাকতো, তার প্রতিবেশী, তার থেকে জানবো যে সে সেখানে কি করতো আর কেন এই পরিস্থিতি ঘটলো।
ছেলেটা কোনো নেশা করতো না, আমাদের সঙ্গে ঘোরাফেরা করতো, চা পানি খেতাম একসঙ্গে। ওর কোনো বাজে নেশা ছিল না, দোকান আর বাড়ি। ফাঁকা টাইমে কাজ না থাকলে আমাদের সঙ্গে গল্প আলোচনা, বসে টাইম পাস হতো, এইটাই। শুনেই আমরা আশ্চর্য, আমরা কোনো বিশ্বাসই করিনি জিনিসটা।
এই ঘটনাটা আপনাকে কে শোনালো ফোন করে?
আমার বন্ধু, ওই মার্কেটের আরও দোকানদার আছে, সব বন্ধু।
আপনার বন্ধু।
যেরকম রফিক ভাই বললো বেলা তিনটের সময় আমি বিয়ে বাড়ি যাব, বালিয়া লক্ষ্মী মার্কেট থানার সামনে।
অ্যাকচুয়ালি কোন মার্কেটে থাকতো? বালিয়া লক্ষ্মী মার্কেট।
এখন মাথা ঘুরে পড়েছিল, অনেকক্ষণ পড়েছিল, যেগুলো ফোনে আমায় বললো এই ব্যাপার।
কিন্তু এটা তো মাথা ঘোরার পড়ার কোনো সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি না, এটা লাঠি দিয়ে কিছু গুরুতর জিনিস দিয়ে আঘাত করা হয়েছে।
হ্যাঁ, এবার ওইটা আমরা খবরটা শুনিনি, এখন আমরা দেখতে এসে ওই খবরগুলো শুনলাম, এই ঘটনা।
পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি সরাসরি তাকে পেটানো হয়েছে লাঠি দিয়ে এবং সারা শরীরে তার ক্ষত বিক্ষতর নিশানাও রয়েছে।
মাথা ঘুরে পড়েছে। হ্যাঁ, পেটানো হয়েছে।
আমাদের ক্যামেরায় রেকর্ড আছে।
আর ওনার শ্বশুরকে খবর দিয়েছিল যেভাবে, বললো এক তারিখে বারোটার সময় ফোন করেছিল।
আমরা এখানকার প্রতিনিধি এবং প্রশাসনকে দেখানোর চেষ্টা করব যেটা কোনো একটা মিথ্যে ঘটনা রচনা হয়েছে, যে কারণে যেটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা জানবো তার শ্বশুরের থেকে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে। চলো না।
আসুন আসুন আপনারা আসুন।
দরজা দিয়ে বসে আছে।
দিয়ে বসে আছে বলুন।
ওনারা ওনারা দরজা দিয়ে বসে আছে।
দরজাটা তো খুলতে হবে, দরজাটা খুলুন না একবার। মিডিয়া আসছি, ভয়ের কিছু কারণ নেই, দরজা খুলুন।
আপনারা দরজাটা খুলুন, দরজাটা কেউ ঢুকবে না, মিডিয়ারাই ঢুকবে, কেউ ঢুকবে না, মিডিয়া আসছে, মিডিয়া দরজাটা
শুধু মিডিয়া ঢুকবো, আমরা ঢুকবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উনি দরজা বন্ধ করে শ্বশুর, বৌমা এবং শালা বাড়ির মধ্যে রয়েছে, দরজা খুলছে না। তো আমরা জানতে চাইবো তার থেকে, কেউ কিছু করবে না, আমরা দায়িত্ব নিচ্ছি তো।
আপনারা দরজা খুলুন, আপনারা দরজাটা রিপোর্টার আছে, দেখেন কেউ মারবে না।
আপনি দরজাটা খুলুন, মেন গেট আমাদের বন্ধ করা আছে, মেন গেট বন্ধ করা আছে, আপনার ওখানে কেউ যাবেন, আমরা তিনজন যাব।
দরজাটা খুলুন আপনারা দরজা খুলুন। না না,
না না, তুমি এমনি দরজাটা খোলো না, ভিডিও করে কিছু ছাড়া হবে না, খোলো।
দরজাটা খুলুন, কিচ্ছু ছাড়বে না, দরজাটা খুলুন।
আমরা মিডিয়ার লোক, আপনি দরজা খুলুন,
মিডিয়ার লোক আছে, খুলে দে, কোনো মিডিয়ার লোক খোল।
সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের কিচ্ছু হবে না, আপনারা বাঁচাবার জন্য নিয়ে আসা হয়েছে মিডিয়া। আপনারা দরজাটা খুলুন, দরজাটা খুলুন।
দরজা খুলুন।
দরজা না খুললে আপনারা কি লোক ভাববে যে আপনারাই ভুল। চেষ্টা করুন, এটা এখানে কোনো লোক নেই, কি হবে?
যেটা
কেউ নেই,
আরে ভাই, দরজাটা খুলতে বলছি তো আপনাকে।
গ্রামের লোক নাই, আপনারা দরজাটা খুলুন।
আমরাই তো আটকে রেখেছি, কেউ নেই ভাই।
যার জন্য তো আটকে রেখেছি।
দরজা ওনারা এখন এই মুহূর্তে খুলছে না। আমরা সরাসরি ভাবে সেই বৌমা এবং তার শ্বশুর, তার শালা, তার থেকে জানতে চাইবো অ্যাকচুয়ালি ঘটনাটা ওখানে কি ঘটেছিল। বা শোনো না, সব
এইখানে কেউ গায়ে হাত তুলতে পারবে না, হাত তুলিসই মার খাবে।
ভাই তুই তোর তো ভাই, তুই দরজাটা খোল না, ওদের থেকে কিছু জানতে জিজ্ঞাসা করবে মিডিয়া।
আমরা সরাসরি ভাবে জেনে নেবো অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে। আর যে লাশ নিয়ে এসেছে তার শ্বশুর এবং সেই ছেলের স্ত্রী এবং তার শালারা, তারা দরজা বন্ধ করে ঘরে বসে রয়েছে, কোনো রকম ভাবে দরজা খুলছে না। এখানে পরিস্থিতি খুব খারাপ দেখতে পাচ্ছি। আমরা সরাসরি তার থেকে জানার চেষ্টা করব যে কি কারণে এই রকম ঘটনা একটা ঘটলো। দরজা খোলার অনুরোধে খোলা হচ্ছে, আমরা সরাসরি ভাবে তাদের থেকে জেনে নেবো অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে। বসুন। আপনি কি ওনার স্ত্রী?
জি,
অ্যাকচুয়ালি কি ঘটেছিল,
ঘটেছিল কি, উনি জুয়া খেলত, অনেকবার খেলেছে, দুবার চারবার পাঁচবার।
কে মারধর করেছে?
মারধর কে করে নে। এবার এক সপ্তাহ দিনে ওনার মন মেজাজ খুব খারাপ ছিল। এবার মন মেজাজ খারাপ ছিল, আমি জানি না, অন্য লোক আমায় বলেছে কি আবার ও জুয়া খেলেছে। সকালবেলা আমায় বলছে কি আমার পেটে লাগছে। আমি পেটে লাগছে তবে এক কাজ করো, তুমি পেটে লাগছে যেকালে কি করবে, তুমি ঘরে শুয়ে থাকবে? বললো হ্যাঁ। খদ্দের ইন্তার ফোন করছে, কাজে কাছে কাজে যায়, খদ্দের করছে কি কি আমি জানি না। তার ফোন রেকর্ডিং তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে খদ্দের ছিল কি কে।
সে বাইরে চলে গেছে। আধ ঘন্টা পর আমার কাছে খবর এসেছে কি না এটা কার নম্বর? আমি এটা আমার, আমি ওনার স্ত্রী। কি হয়েছে? বলছে রাস্তায় এখানে পড়ে আছে, হসপিটালে যেতে, তাড়াতাড়ি সিটি হসপিটালে আসে। একটা আমাদের পালিয়েছিল বাঙালি লোক, সে নিয়ে গেছে।
না, আমার বলছে আমাদের এরকম
তারপরে তাকে আমাকেও সাথে করে নিয়ে গেছে।
হ্যাঁ পঞ্চাশ জন
যাওয়ার পরে শ্বাস চলছিল, আমি মাথায় হাত বুলিয়েছি, গায়ে হাত বুলিয়েছি, কি হয়েছে
কিন্তু এনার মা বাবার দাবি যে তোমরা ধমকি দিয়েছো এরকম ছেলেকে মেরে ফেলা হবে আর হবে, তাকে পাঁচ বছর ধরে কোনো বাড়িতে যোগাযোগ করতে দেওয়া হয়নি।
আমাকেও তো
না, যোগাযোগ করেছে, তার সাক্ষী সবাই আছে।
কখন
সে তো
কিন্তু এটা তো কোনো মাথা ঘুরে পড়া অ্যাক্সিডেন্ট কেস আমরা দেখতে পাচ্ছি না, কোনো গাড়ি ধাক্কা মারাও না, সরাসরি লাঠি চার্জের ব্যবস্থা রয়েছে, দেখি যে শরীরে নিশানাগুলো বোঝা যাচ্ছে। এটার বিষয়ে কি বলবে?
না না শরীরে লাঠি চার্জের লোকের নিশানা নয়, সে তো রিপোর্ট আসবে তাহলে তো পোস্টমার্টম হয়েছে তো,
আপনার কাছে পোস্টমর্টম রিপোর্ট আছে?
আর দিয়ে দেবো আমি।
দিন আপনি।
এখন গায়ে
আচ্ছা আচ্ছা একটা কথা রিপোর্ট বাবা, একটা কথা
আমাদের কাছে যে ভিডিওগুলো দেখলাম, আমরা লাশটা দেখেছি যে সরাসরি ভাবে পুরো রকম ভাবে তাকে অত্যাচার করা হয়েছে, টর্চার করা হয়েছে, সারা শরীরে এত জায়গায় পড়ে যাওয়ার নিশানা হতে
সেটা হ্যাঁ
আমি
পারে না।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমায় বলছি কথা, যদি তাই হয়,
একা মেয়ে ছেলে কি সাহায্য করবো বল?
আচ্ছা, আমি জেনে নেবো তার শ্বশুরের থেকে, আপনার জামাই কতদিন ধরে ওখানে ছিল?
আমি তো আমি আমার কথাটা শেষ হতে দাও।
হ্যাঁ
যদি তাই থাকে পোস্টমাস্টার ওখানে হয়েছে, রিপোর্ট আসবে তো, একটা রিপোর্ট আসবে তো, তো রিপোর্টটা আসবার পরেতে যদি তাই হয় আমাদের কাছে তখন বলবে তোমরা
হ্যাঁ। আচ্ছা, আপনি যে এই লাশটা নিয়ে আসলেন এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
যেখানে হয়েছে যেখানে ছিল সেখান থেকে নিয়ে এসেছি।
সেখান থেকে বলতে তো হসপিটালে অ্যাডমিট করেছিলেন, হসপিটালের ডকুমেন্টস আপনার কাছে কিছু আছে?
না আমি তো আমি আমি অ্যাডমিট করিনি
ডিসচার্জ পেপার আছে? অ্যাডমিট করেন, এক মিনিট, অ্যাডমিট করেননি।
হ্যাঁ আছে,
না।
আপনি তো লাশটা আনতে গেছেন গার্জেন হিসাবে, তো আপনাকে তো ডিসচার্জ দেবে, গার্জেন ছাড়া তো কাউকে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি, আমরা দেখতে চাইবো সেই ডিসচার্জটা কি আছে।
শপথনামা দিয়েছিল, পড়ো।
এটা শপথনামা তো এটা ডিসচার্জ হয় না, হসপিটাল ডিসচার্জ এরকম হয় না তো, এটা তো কোনো হাতের লেখা
না না এটাই আমরা
আমাদের এখানে এইটাই দিয়েছে,
না।
আমরা এটাই পেয়েছি।
আপনি কিছু লুকোনোর চেষ্টা যদি করে থাকেন আপনার ক্ষতি আছে।
আপনি
আপনি সরাসরি ভাবে
না না আমাকে তো চেক করতে পারেন।
দিয়েছি।
হসপিটাল ডিসচার্জ এরকম হয় না।
না না আমি তা বলছি না, আমি লুকিয়ে রেখে দিতে পারি?
আপনি এটা দিন, এটা দিন মিসামদা, এটা একটা ফটো নাও। আপনি কে হন?
আমি উনার পুনাই, আমার বড় শালা ওনার আমি,
আপনি বড় শালা। আপনার নাম?
আমার নাম হাসান।
ও হ্যাঁ কি বলতে থাকো
আফগানগান পুলিশ চৌকি।
হচ্ছে আপনার প্রতি যদি অন্যায় হয় তার জন্য আমরা আছি। আপনি কোন হসপিটালে ভর্তি ছিল আপনার যে বোনাই?
ওটা বলছি আমি এক্ষুনি, সরকারি জেলা হাসপাতাল, বালিয়া জেলা, উত্তরপ্রদেশ।
হসপিটালে ভর্তি ছিল। কতদিন আগে ঘটনাটা ঘটেছে?
বৃহস্পতিবারে ঘটনা হয়েছে। বৃহস্পতি বৃহস্পতিবারে তো, এক মিনিট এক মিনিট, হ্যাঁ কালকে শনিবার তো, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে। কখন ভর্তি করেছিল?
ওখানকারেরই লোকাল বাঙালি বেচারা পড়ে গেছিলো, ভর্তি করেছে ওখান থেকে। সেই বেচারা পুলিশই নিয়ে গেছিলো ওখান থেকে তুলে সরকারি হসপিটালে ভর্তি করেছিল। নিয়ে যাওয়ার পরে তো এনার এলাজও চলেছিল। এলাজ করার মানে কি নাকেতে অক্সিজেন লাগিয়েছিল, একটা ইঞ্জেকশন হয়েছিল, হবার কিছুক্ষণ পরেতে এক্সপায়ার করে গেছে।
সেখানে আমরা।
ঠিক আছে, আমরা ঘটনাস্থলে আমরা যেটা জানতে পারলাম যে এখানে তার শ্বশুর, শাশুড়ি এবং স্ত্রী এবং বড় শালা সবাই উপস্থিত রয়েছে। তাদের মুখ জবানি আমরা সঠিকভাবে এখন পর্যন্ত পেলাম, আমরা কিছু ডকুমেন্টস পেলাম না এবং এনাদের কথাবার্তা যেটা শুনলাম সেটা শুনেও সরাসরি মনে হচ্ছে না কি এখানে কোনো সঠিক এরা বায়ান দিচ্ছে বা এটা কোনো অ্যাক্সিডেন্ট ঘটনা। এবং পাড়া প্রতিবেশীরা তারা এনাদেরকে একটি ঘরে পুরে সেফটির সঙ্গে রেখেছে যাতে তার পরিবারের কেউ রাগে কোনো রকম একটা দুর্ঘটনা না ঘটিয়ে ফেলে। সেই কারণে এখানকার পরিস্থিতি অনুযায়ী দেখতে পাচ্ছি যে তাদেরকে একটি ঘরে প্রবেশ করিয়ে বন্ধ করে তালা মেরে সেফটির সঙ্গে রেখে দিয়েছে এখানকার স্থায়ী বাসিন্দারা।